মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিন্টু ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালোই যাচ্ছে।
জি ভাই, জি
তো ছুটি আবারও আপনার খামারে চলে আসলাম, দেখতে পাচ্ছি বেশ কিছু গাভী সংগ্রহ করছেন ভাই।
জি ভাই, আল্লাহ দিলে পারে গাভী তো এ সপ্তাহে পাইনি ভাই, ভালো জাত গরু কয়টা পাওয়া যায় ভাই, ভংচং গরু তো আমি দেখাইনি ভাই।
জি, সবাই তো বলে ভালো জাতমান ভাই।
জি জি ভাই, ভালো জাতমান গরু আল্লাহ দিলে পারে ইনশাল্লাহ যদি আনা যায় আর দর্শক যদি দেখান যায় ভাই, আল্লাহ দিলে পারে আমরা মনে হয় দিয়েই শুনে পাইনি ভাই।
জি, দিয়ে সময় পাবেন না।
জি জি ভাই, জি জি ভাই, জি ভালো জিনিস থাকলে ভাই কাস্টমার ইনশাল্লাহ এমনি থাকবে ভাই।
জি জি, বিক্রি করে সময় পাবেন না।
ওই দশটা খামার ঘুরে আমার খামারে আসা লাগবে ভাই, যে ইনশাল্লাহ ওর খামারে গেলে ভালো কিছু পাবো ভাই।
আচ্ছা জি, আচ্ছা মিন্টু ভাই কয়টা গাভী দেখাবেন?
আজকে বেশি গাভী দেখাবো না ভাই, দুইটা গরু দেখাবো ইনশাল্লাহ। দুইটা গরুই মনে হচ্ছে নিতে আল্লাহ দিলে পারে দুইটা গাড়ি লাগবে ভাই, এত বড় বড় গরু ভাই।
দুইটা গাড়ি লাগবে, এত বড় বড় গাভী।
জি ভাই, জি জি
আর আমরা দর্শকরা যারা নিয়মিত আপনার ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে মিম dairy farm সবসময় আনকমন বিগ বিগ গাভী নিয়ে আসে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ঈদের আগের দিন ঈদের পর পর্যন্ত ভাই যে দুটো গরু আজকে দেখালাম ছয় ছয় মাস সাত মাসের ভিতরে আমার কালেকশন হয়নি ভাই, এত বড় বড় গরু, হ্যাঁ এত হাই গরু ভাই।
এত বড় হয় নাই। আচ্ছা, আপনি বড় গরু করেন তাও বলতেছেন ভাই হয় নাই, তাহলে এগুলো কেমন পার্সেন্টের হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই, জি জি ভাই, জি ভাই, আল্লাহ দিলে পারে একদম হাই পার্সেন্টের গরু ভাই ইনশাল্লাহ, এত কোয়ালিটি ফুল গরু পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন আপনার।
আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আমার বাসাটা দাশুড়িয়া বাজার ভাই।
দাশুড়িয়া বাজারের পাশেই।
জি জি
আচ্ছা, তো আজকে কি মিন্টু ভাই এই পর্যন্ত এই দুইটা গরু দেখাবেন?
জি ভাই, আজকে দুইটা গরু দর্শক দেখাবো ভাই।
চলেন বেশি কথা বাড়াবো না মিন্টু ভাই, গরু দুইটা দেখাই।
জি দেখ,
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, চমৎকার ভাই, একদমই সাদা রঙের গাভী।
চমৎকার মানে কি দর্শক দেখান ভাই, গরু তো অনেক দেখায় ভাই, দুইটা গরু নিয়ে এসে আল্লাহ দিলে পারে একই জাতের একই মিলের গরু দর্শক দেখান ইনশাল্লাহ।
জি জি,
এই গরুগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আমরা যে গাভীটা দেখাচ্ছি মিন্টু ভাই এক নাম্বার সিরিয়াল, এটা জাতে কি ভাই?
দেখেন, হ্যাঁ দেখেন, এটা এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
এক নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান মানে কি ভাই, আর বাচ্চারা দর্শক দেখান, এসব ভাবে দুধের রাজা মানে কি রূপের আর পার্সেন্টের গরু হয় না ভাই।
ভাই এইসব গাভী দুধের রাজা এক কথা বলা চলে ভাই।
দেখেন আল্লাহ দিলে পারে এক একটা গরু নিতে মনে হয় একটা করে গাড়ি লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় সড়ো গাভী।
জি জি, এত বড় মানে কি, আরে দেখেন চামড়া দেখেন, রসুনের চোষা ভাই, দেখেন একদম কাগজ দেখেন ভাই, আল্লাহ দিলে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওর পেটে বাচ্চা যে বাড়াইছে দেখেন, এত সুন্দর সুন্দর দুইটা গরু, দুইটারই সার বাচ্চা, একই কালার একই সেম সেম ভাই, জমনে মা তমনে ছাওয়া।
ষাঁড় বাচ্চা।
দর্শক দেখেন ভাই, দেখেন বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে নয় দিন বয়স হবে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
দেখেন জি জি, নয় দিন বয়স হবে ভাই।
আজকের দিন গেল নয় দিন বয়স।
আরে গরুটা একদম অনেক বড় গরু ভাই, এসব গরু কিনতে হলে পারে সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এর যে মাজাটা যা ভাই দেড় হাতের মতো ভাই চওড়া।
আরে দেখেন মাজা মানে কি ভাই, দেখেন আল্লাহ দিলে পারে একদম জাত গরু ভাই, দেখেন দেখেন।
জি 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 জি, দর্শকরা দেখেন এর যে
আরে দেখেন মা বোন ইনশাল্লাহ সকলেই দেখেন মুখ লাগাই দুধ খাই ভাই, দেখেন খালি জায়গায় ভাই, এসব গরু তো এখনো পানি যায় না, দেখেন পানি থলথল করতে ভাই।
জি জি জি, এখন জায়গা আছে কিন্তু প্রচুর জায়গা।
দেখেন অনেক জায়গায় দুধের, অনেক দুধের গরু ভাই, এসব গরু দিনের ভিতর তিনবার চারবার টানা লাগে ভাই। দেখেন গরুটা
জি জি জি, সারা বাংলাদেশ দুধ মোটামুটি ভাই পরিপূর্ণ চলে আসছে না ভাই?
পরিপূর্ণ দুধ এখনো আসেনি ভাই, এখনো উলানে পানি আছে। এই অবস্থার পর যে দর্শক ভাই লিখ, এই গোটার দুধের গ্যারান্টি থাকবে সাতাশ লিটার ভাই। জি জি জি, সাতাশ লিটার।
সাতাশ লিটার। মিন্টু ভাই সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই
ষাঁড় বাচ্চারা, বাচ্চারা দেখাবেন দর্শক ভাইদের।
দেখেন
দর্শকরা দেখেন বাচ্চারা একটু উঠায় বাচ্চারা দেখাই দিন
খুব সুন্দর সার বাচ্চা ভাই। দর্শক দেখেন আল্লাহ দিলে ভাই গরু বাচ্চা বাচ্চা একদম গরুর সাথে।
ভাই। আচ্ছা ষাঁড় বাচ্চা,
জি জি সার বাচ্চার হাঁটাহাঁটি দেখেন গরুটা, বাচ্চারা দেখেন সুস্থ সবল আছে নাকি দেখেন।
জি জি ষাঁড় বাচ্চা। দর্শকদের একটু হাঁটায় দেখাই দেন ষাঁড় বাচ্চা। ভাই বাচ্চারা বয়স কতদিন মিন্টু ভাই?
এক এক গাড়িতে একটা করে গাড়ি লাগবে ভাই, একটা গরুতে দেখেন ভাই।
জি বাচ্চারা বয়স কতদিন মিন্টু ভাই?
বাচ্চা আজকে দিন গেলে আট দিন বয়স হবে ভাই। দর্শক দেখেন জমনি গরু তমনি বাচ্চা ভাই দেখেন না দেখা দেখেন দেখেন খুব সুন্দর মানে কি আল্লাহ দিলে পারে দর্শক ভাই আরাম বাইসি যেতে গরু বেশি কিনা লাগবে না ভাই।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব খুব সুন্দর ভাই। জি ভাই এক পিস গরু নিলে ইনশাআল্লাহ ভবিষ্যৎ
হ্যাঁ এক দুই পিস চার পিস গরু বানাতে পারলে আল্লাহ দিলে পারে ভবিষ্যৎ ওরা কিছু করা লাগবে না ভাই দেখেন।
সাতাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই দেখেন হাই পার্সেন্টেজ গরু ভাই।
গাভীটা একটু ঘুরাই নিয়ে যান।
দর্শক দেখেন জমনি বাচ্চা তমনি গরু দেখেন ভাই। আর চারটা পাও দেখেন যে কি মোটা মোটা ভাই দেখেন, একদম অরিজিনাল একটা জাত গরু ভাই।
জি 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 এক কথায় এক কথায় মিম dairy farm সবসময় আনকমনের সেরা কিছু নিয়ে আসে দর্শকদের।
এই দুইটা গরু দেখাচ্ছি আল্লাহ দিলে পারে পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করে ভাই দেখেন এত বড় বড় গরু আল্লাহ দিলে পারে যে কটা ভিডিও আমার পাবনা জেলায় থাকবে এই কোয়ালিটি গরু আশা করা যায় কেউ দেখাতে পারবে না ভাই দেখেন।
জি জি ভাই আরো ভিডিওর সাথে মিলাবে এইসব গাভী, এসব গাভী মিলাবে, জাতমান দেখবে, তারপরে সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই দেখেন আর অনেক বড় গরু কেবল দুই দাঁত ভাঙে চার দাঁত হচ্ছে ভাই, আরো বড় হবে গরু দেখেন ভাই।
জি জি সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এইসব গরু নিতে দুধ হবে আপনার তিরিশ পঁয়ত্রিশ লিটার ভাই দেখেন।
জি আচ্ছা আচ্ছা
এই দেখেন বাচ্চাগুলা গরুগুলো আল্লাহ দিলে দেখেন এইসব গরু দিয়ে যদি খামার করে যে কোনো দর্শক ভাই এখন মা বোন কান আল্লাহ দিলে জীবনও লস হয় না ভাই দেখেন আল্লাহ দিলে পরে দেখেন।
জি ইনশাল্লাহ কখনোই লস। জি মাথাটা মোটামুটি ভাই এক হাতের মতো চওড়া।
মাজা মানে কি মাজার পর দেখেন মনে হচ্ছে কলস বসে যাবে ভাই দেখেন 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 মাজাটা ভারী কত ভাই দেখেন আল্লাহ দিলে পরে দেখেন।
জি একটু মাজারা দর্শকদের আমরা দেখাই দিই। জি
আর উলান পালানের জায়গাটা পিছনে ধরেন ভাই দেখেন একদম জায়গা কত তাই দেখেন আগে দেখেন ভাই মনে একটা ঢাকি দেখেন এ দেখেন এত জায়গা ভাই দেখেন এ দেখেন বস্তা ভাই দেখেন।
জি জি আচ্ছা আচ্ছা বস্তা। দর্শকরা দাম কেমন চাচ্ছিলেন
এসব প্রত্যেক দুধের গরু ভাই। আজকে দুইটা গরু দেখাবো, এই দুইটা গরু কোনো রেট দেবো না ভাই।
মিন্টু ভাই? দাম চান দুইটা গরু ভাই দাম
আমার জিনিস ভাই আমার সাথে কথা বললে আমি দুইটায় কম বেশি দিয়ে দিলে পারি, কোনো সমস্যা নেই ভাই। আমার জিনিস আমি একজনকে এমনি দিতে পারি, কোনো সমস্যা নেই ভাই।
না ভাই। জি ভাই হ্যাঁ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
ওই জন্যে হ্যাঁ দুইটা গরু আল্লাহ দিলে পারি, দুইটাই হাই কোয়ালিটি অনেক বড় গরু।
জি
এসব গরু ভাই সব খামারে নিতে পারবে না ভাই।
জি ভাই জি
এসব গরু নিতে এক একটা গরুর কিন্তু একটা করে গাড়ি লাগবে দেখেন আল্লাহ দিলে পারে দেখেন ভাই এত জাতমান ভালো।
গাড়ি লাগবে হ্যাঁ জি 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 জি
ওই জন্য কিছু দুইটা গরু দেখাবো আল্লাহ দিলে পারে দুইটা গরু আমি আলোচনায় রাখবো ভাই। যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে অথবা আমার বাসায় সরাসরি আসি দেখে শুনে নিবি ভাই।
আলোচনায় রাখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই দেখেন ক্যামেরা ভাই দেখেন গরু কিনা একটা অরিজিনাল জাত গরু ভাই দেখেন।
আচ্ছা জি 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 মিন্টু ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা দুই নাম্বারে যে বিগ বডি গাভিটা আছে সেটা দেখাই।
জি ভাই দেখেন এসব গরু দশটা পালা লাগবে না ভাই, যে দুটা গরু দেখাচ্ছে আল্লাহ দিলে পারে একদম হাই কোয়ালিটি গরু দেখেন ভাই, ইউরোপের আর কোয়ালিটি গরু হয় না ভাই দেখেন।
জি জি চলেন আমরা পরবর্তী গাভিটা দর্শক ভাইদের দেখাই।
দেখেন
দুই নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই এইটা আরো বড় বডি ভাই।
এটা আরো অনেক বড় গরু দর্শক দেখেন ভাই কি কব ভাই, এসব গরু কিনে আপনি সরজমিন আগে আসতে হবে ভাই দেখেন।
জি
এসব গরু কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না ভাই দেখেন, লোকে তো মুখ দিয়ে গল্প করে ভাই দেখেন ক্যামেরায় কিন্তু বড় গরু ছোট দেখা যায়, ছোট গরু বড় দেখা যায়।
বোঝা যায় না, হ্যাঁ হ্যাঁ ছোট দেখা যায় বড় দেখা যায়।
এসব গরু দেখেন এত বড় বড় গরু আপনি ক্যামেরায় বোঝা যাবে না ভাই দেখেন দর্শক দেখেন।
জি এসব বড় সড়ো বড় বড় গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে মিন্টু ভাই।
সরজমিনে মানে কি সর্বপ্রথমে গেছে আমরা ধরেন দেখেন একদম কাগজ ভাই, একদম কাগজ মানে কি দেখেন, আর গলাটা দেখেন কত চিকনে দেখেন ভাই।
জি একদম কাগজের মতো পাতলা চিকন, হ্যাঁ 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 জি
এসব গরু দশটা পালা লাগবে না ভাই, আর আমি বাইশে যদি দশটা গরু বানাতে পারে আল্লাহ দিলে পারে ওর খামার আর কিছু করা লাগবে না ভাই।
জি কিছু লাগবে না ভাই।
জি জি ভাই জি দেখেন ও দশ আপনি দশ বিশ বিঘি জমি আবাদ করে যা না করবে এরকম তিন চার চারটা গাভী বানা যদি ইনশাল্লাহ লালন পালন করতে পারে আরো উন্নতি বেশি হবে ভাই।
অনেক তো ভাই দর্শক ভাইরা, জি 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 ভাই, এখন ভাই প্রতি এই গাভীটার দুধ মোটামুটি পরিপূর্ণ চলে আসছে না?
দেখ আপনার এইসব গাভীর দুধ পরিপূর্ণ চলে আসে, ভালো খাদ্য দিলে দুধ আরো বাড়তে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাভীর দুধ আছে ছাব্বিশ সাতাশ আঠাশ করে ভাই। যে কোনো দর্শক ভাই নিলে পারে ছাব্বিশ সাতাশ লিটার দুধ দুইটা করে এভারেজে আপনার বান্ন লিটার দুধ গ্যারান্টি ভাই।
আঠাশ। আচ্ছা ভাই, এইটা যদি ছাব্বিশ লিটার দুধ হয় সেক্ষেত্রে
আপনার দুধ হবে না সাতাশ আঠাশ করে, প্রতিটা করে দুই লিটার করে বাদ ছাব্বিশ লিটার করে দুধ গ্যারান্টি দুইটা নেই
আচ্ছা মিন্টু ভাই, এটা একটা পরামর্শ আছে দর্শকদের জানাবেন যে এই গরুটা যদি প্রতিদিন ছাব্বিশ লিটার দুধ হয়, আর বিভিন্ন স্থানে কিন্তু দুধের দাম একশো টাকার উপরে।
ভাই। আমার এখানে দুধের রেট নেই, আমার এখানে আঠাশ টাকা তিরিশ টাকা লিটার দুধ।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আমার গরু বেশি দুই এক হাজার লাভ হয় এটি ভাই, তাছাড়া দুধ বেশি কিচ্ছু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি
ওই জন্য কাছে এসব গরু কিনে দেখেন পঁচিশ ছাব্বিশ লিটার করে দুধ এক একটা গরুর আছে, আপনার আশি টাকা সত্তর টাকা লিটার বেচলে প্রতিদিন দেখেন টাকা কত ভাই।
হ্যাঁ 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 জি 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 জি
আর আমার এখানে আঠাশ টাকা তিরিশ টাকা দুধ বেশি কিচ্ছু হয় না ভাই।
জি জি জি, হয়তো গাভীটা পাঁচশো টাকা প্রতিদিন খাবে ভাই, আর পুরো টাকাটা জি জি জি
এ দেখেন আপনার এসব গাভী পাঁচশো টাকা খাবার লাগবে না ভাই, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা হলেও খাদ্য হয় আর আল্লাহ দিলে পারে বাইসি যাবে ভাই, এত খাবার লাগবে না ভাই।
জি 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 আচ্ছা জি,
এসব তো দুধের গরু ভাই, জাত গরু, এসব গরু অত খাদ্য লাগবে না ভাই।
এক
আর যার নেই তার আপনার ওর সামনে আপনার খাবার ভরে দিলে পারে দুধ হবে না ভাই, কিন্তু জাতমান গরু দেখে কিনতে হবে ভাই।
দুধ হবে না। জি আচ্ছা, এক কথায় এসব গাভী এরা পুরো সংসার পরিপূর্ণভাবে চালাতে পারবে।
পুরা সংসার মানে কি দেখেন তো এরম জাত গরু চেনে কয়জন দেখেন তো, আর কয়জন দেখাতে পারে দেখেন তো ভাই।
জি জি জি
আরে দেখেন পিসাপে ধারছেন উলান ভাইয়া দেখেন, আপনি তো আইসো ন টাইমে, এখন তো আমরা বাচ্চা ধরে নি ভাই, এসব গরুর বাচ্চা ধরেও রাখা যায় না।
জি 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 ভাই, আচ্ছা, এসব বারবার টানা লাগতেছে।
জি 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 বারবার টানা লাগতেছে। আরে দেখেন এরা মা বোন কোন বান দেখেন যে কত স্কোয়ার ভাই, আল্লাহ দিলে পারে দেখেন ভাই জায়গা দেখেন।
জি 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 জি
এসব গরু দিয়ে খামার করলে পারে ইনশাল্লাহ খামারে গেলে আল্লাহ দিলে পারে মন ভরে যাবে ভাই। দেখেন
জি জি জি, এক কথা দুধের রাজা, দুধের সাগর এসব গাভী।
দুধের রাজা মানে কি, এসব গরুগুলো আল্লাহ দিলে দুধের রাজা ভাই দেখেন একদম।
জি জি, আর এই মাথাটা একটু দেখাবেন, মাথাটা দেখাই দর্শক ভাইদের।
এই দেখেন ও সিং শুদ্ধি কটা ভাই দেখেন, এত পার্সেন্ট গরুর ভাই দেখেন।
জি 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 আচ্ছা আচ্ছা
আর দুইটা গরুরই বাচ্চা আল্লাহ দিয়েছে, মা যারাম বাচ্চা সব ভাই দেখেন, দুইটাই ষাঁড় বাচ্চা ভাই, দুইটা গরু দুইটা গরু।
আচ্ছা, কি বাচ্চা মিন্টু ভাই এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
এটার বয়স আছে আপনার এগারো দিন, ওটার বয়স নয় দিন ভাই, দুই দিন আগে দুইটারই লাভই আছে ভাই দেখেন।
এই যে এগারো দিন, লাভি এখনো আছে। এইটা দুধ জেনুইন ছাব্বিশ লিটার দুধ।
জি জি দুইটা করে এবার আছে বান্ন লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন, দুধ বেশি হবে কিন্তু আমি কম বলে দেবো ভাই দেখেন।
জি আচ্ছা, দুইটা গাভি একসাথে নিলে জেনুইন দুধ থাকবে বাউন্ন লিটার সারা বাংলাদেশ।
জি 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 সারা বাংলাদেশে দুইটা গরু ওই দুইটা গরুই আল্লাহ দিলে ভাই টাকা দেখেন।
জি আচ্ছা আচ্ছা, এক কথায় বাউন্ন লিটার দুধ মিন্টু ভাই আপনাদের গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি জি নিতে পারবে ভাই দেখেন, দুইটা গরুই হাঁটাচ্ছে দেখেন।
জি জি জি, দুইটা করে একসাথে একটু দর্শক ভাই দেখাই আমরা।
যে আল্লাহ দিলে পারে এই গরু দুইটা যদি যে কোনো দর্শক ভাই নেয় খামারে জীবনেও লস হবে না ভাই দেখেন, হাতে মরলেও লাখ টাকা বাঁচলেও লাখ টাকা ভাই, এই গরু সেই জাত ভাই দেখেন।
জি জি, বাঁচলেও লাখ টাকা। জি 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 জি, দুটো করে একসাথে করবেন।
এই আল্লাহ যেহেতু হাইতে বাঁচা রাখে ইনশাল্লাহ জীবনেও লস হবে না দেখেন। দুইটা গরু দুধ ছাড়লে বাচ্চার দাম কয় টাকা, আর দুইটা গরু গাব হইলে আবার দাম কয় টাকা ভাই দেখেন।
জি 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 জি,
ওর ভবিষ্যতে ইনশাল্লাহ টাকা ব্যাংকে থাকবে ভাই দেখেন, একদম বকনা গরু
ব্যাংকে থাকবে। এ ভাই এসব গাভি কেনার টাকা ব্যাংকে রাখার গাভি কিনা ভাই এক কথা ভাই।
এসব। হ্যাঁ একই কথা ভাই দেখেন, এসব গরুর টাকা আল্লাহ দিলে ভবিষ্যৎ
দুটি গাভি মাশাআল্লাহ একদম সুস্থ সবল মিন্টু ভাই।
একদম সুস্থ মানে কি দেখেন হাঁটা দেখাচ্ছি দর্শক দেখেন।
জি
আর ওই দেখেন সামনে দুইজন দাঁড়ালে দেখা যাচ্ছে না ভাই, দেখেন এত বড় বড় গরু।
ওনাদের দেখাই যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ দেখেন দর্শক দেখান ভাই, আল্লাহ দিলে পারে দেখেন এত বড় বড় গরু দেখেন ভাই।
জি, দুইটা গাভীর জাত মানেও মাশাআল্লাহ খুব সুন্দর।
জাত মানে কি ভাই, এসব গরু আল্লাহ দিলে পারে করছি নি দশটা পালা লাগবে না ভাই। এরকম দুইটা গরু যদি ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই নিতে পারে ভাই, তার একটা সংসারে ভবিষ্যৎ আছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ ভবিষ্যৎ আছে।
দেখেন আল্লাহ দিলে পারে দেখেন ওর বেতন খামারতে হবে ভাই, আল্লাহ দিলে পারে।
জি বললাম তো ভাই, পরিপূর্ণ সংসার সে চালাইতে পারবে এইসব গাভী দিয়ে।
হ্যাঁ দেখেন যে কোনো চাকরি আলো পারবে না ভাই, দেখেন এত সুন্দর সুন্দর দুইটা মিলের গাভী।
জি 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 দুইটা গাভীতে যদি ভাই বাউন্ন লিটার দুধ হয় তাহলে প্রতিদিন ভাই পাঁচ হাজার দুশো টাকা ইনকাম হচ্ছে তার।
জি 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 ইনকাম আছে, তাহলে ওর তো আপনার ওই চাকরি আলো পারবে না ভাই, খালি এই গরু দুটো যত্ন করতে হবে ভাই।
পারবে না কিন্তু ভাই।
দেখেন আল্লাহ দিলে পারে দেখেন জি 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 ঠিক মতন ভাই খাওয়াতে হবে।
জি জি যত্ন করতে হবে, ঠিক মতো খাওয়াইতে হবে।
এসব গরু কিনে সোনার যে মান আছে এই গরুর সে মান আছে ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
জি সে মান আছে। জি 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 জি
ভিডিও তো বারবারই বলি ভাই, এরম জাতমান দেখে গরু কেনেন আল্লাহ দিলে পারে।
জাতমান দেখে কিনলে ইনশাল্লাহ মিন্টু ভাই কখনোই লস হবে না।
জি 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 হ্যাঁ না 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 লস হবে না ভাই, দেখেন এগুলো না আমার দইলি ঘোরা না দরকার নেই।
ঘোরান ঘোরান ঘোরান। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুইটা গাভী আপনাদের দেখাচ্ছি। প্রতিদিন আপনারা বাউন্নশো টাকা ইনকাম করতে পারবেন দুইটা গাভী দিয়ে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো মিন্টু ভাই দুইটা গাভী নিলে কেমন সুযোগ সুবিধা দিবেন সারা বাংলাদেশ?
দুইটা গাভী, এ দাঁড়াও দুই খাইবার পিছিয়ে আসেন।
দুইটা দুইটা গাভী একসাথে নিলে কেমন সুযোগ সুবিধা আছে মিন্টু ভাই?
দুইটা গরু একসঙ্গে নিলে পারে আল্লাহ দিলে পারে আমি নিজ দায়িত্ব রাখার খরচ দিয়ে আপনি তার বাসায় পৌঁছা দেবো ভাই।
জি আপনার নিজের রাখাল দিয়ে তার বাড়িতে পৌঁছায় দিবেন।
জি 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ পৌঁছা দেবো ভাই।
গাড়ি ভাড়ার সিস্টেম কি ভাই আপনি দিবেন নাকি সেক্ষেত্রে দর্শকদের?
এখন গাড়ির ভাড়া ভাই আল্লাহ দিলে পারে, এটি হচ্ছে খুশির বিষয়, দুইটা গরু যদি একসঙ্গে নেয় আল্লাহ দিলে পারে গাড়ির ভাড়া আমি দেবো যান।
জি আপনি দিয়ে দিবেন সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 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 ভাই, জি ভাই
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মিন্টু ভাই সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা আছে আপনার কাছে?
সিঙ্গেল সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া ভাই।
খালি ওইদিক সাইড করে। যদি ডাবল নেয় সেক্ষেত্রে ভাই,
এ গরুর রাজা গরু ভাই, হ্যাঁ জি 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 ভাই ডবল নিলে পারে আমার গাড়ির ভাড়া রাখার খরচ দিয়ে আমার নিজ দায়িত্ব পৌঁছা দেবো ভাই।
আর সিঙ্গেল নিলে মিন্টু ভাই সেটা ভাই তার দায়িত্বে, দর্শকের দায়িত্ব তারা নিয়ে যাবে।
আর সিঙ্গেল নিলে আর গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই। জি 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 নিয়ে যাবে ভাই।
আচ্ছা খামারে তো ভাই আরো পাঁচ সাতটা গাভী বাঁধা আছে,
আরো অনেক গরু আছে ভাই, কিন্তু এত গরু দেখাবো না ভাই, রেডি হয়নি দেখাবো না। দুইটা গরু দেখাচ্ছি, এই দুটো একদম হাই গরু ভাই, দেখেন বাদেন একদম হাই গরু ভাই।
হাই গরু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাই কোয়ালিটি গরু। আর যে যেই নিবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যে যে ভাই লিখ আল্লাহ দিলে পরে আমার বাসায় দরকার আসি দুই চার দিন থাকি, দুধ দোয়া গরুগুলা সুস্থ সবল আছে কিনা দেখি শুনে ইনশাল্লাহ নিতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 ভাই দুইটা গরু আল্লাহ দিলে আবার ভালো করে দেখেন, দুইটা গরু একই জোড়ায় দেখেন, দেখেন বাদে আর দুইটা গরুর বাচ্চা দেখেন ভাই, এই দেখেন দুইটা গরুর বাচ্চার কালার, গরুর কালার ইনশাল্লাহ দর্শক দেখেন, বাচ্চাটা খুললে তো দুইটা গরুর বাচ্চারা দেখেন দর্শক ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আবার একটু ভালো করে দর্শকদের জোড়ায় দেখাই দিচ্ছি। জি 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 মাশাআল্লাহ। জি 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 ভাই একসাথে দুটো নিলে চারটে গরু পাবে ভাই।
চারটা মানে কি ভাই, আল্লাহ দিলে পারে দুইটা গরু দুইটা বাচ্চা ভাই, আরো দুই সাইড দুধ ছয় সাইড পাচ্ছে কিন্তু ভাই, আল্লাহ দিলে ওর জীবনও লস হবে না।
জি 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 একের ভিতর ছয়।
না ভাই দেখেন, দেখেন এই দেখেন বাচ্চা দুইটা দেখেন দর্শক ভাই দেখেন একদম একদম ছাবালের মতন ভাই দেখেন আল্লাহ দিলে ভাই দুইটা বাচ্চারই দেখেন মাথা দেখেন ভাই, একদম কোনো কাটার ভয় নেই।
জি একের ভিতর ছয়। জি বাচ্চাগুলোও কিন্তু সুস্থ সবল। জি আচ্ছা এসব কাটার কোনো ভয় নাই ভাই।
এসব বাচ্চা দেখেন ভবিষ্যতে খামারে একদম হাই কোয়ালিটি সার হবে ভাই, দেখেন এই দেখেন দুইটা বাচ্চা দেখেন তোমরা, দুইটাই সার, সরেন দুইটাই সার বাচ্চা দেখেন, এত সুন্দর বাচ্চা দেখেন ভাই আল্লাহ দিলে ভাই।
ষাঁড় গরু হবে, দুইটাই ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দশ
টাকা মানুষ দেখে না ভাই, এরকম জিনিস আপনি কালেজার কাছ বাইরে থাকেন ইনশাল্লাহ মনে এমনি ভরে থাকবে ভাই।
জি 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 ভরে থাকবে সারাদিন আন্দর খামারে গেলে তার মনটা ভরে যাবে সব গরু বাছুর দেখলে ভাই।
জি জি ভাই হ্যাঁ খামারে দেখেন আধার রাতে গেলে পারে ইনশাল্লাহ গরুর কাছে চোখ পড়বে ভাই, বল লাগবে না।
জি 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 এত সুন্দর সাদা গাভী।
দেখেন এত সুন্দর মানে কি ভাই দেখেন ইনশাল্লাহ একটু হাই পার্সেন্ট গরু ভাই দেখেন, আল্লাহ দিলে ভাই দুইটা করে দেখেন।
জি আচ্ছা আচ্ছা, হাই পার্সেন্টের গরু। আচ্ছা, তো মিন্টু ভাই আজকে কি এই দুইটা গরুই দর্শক ভাই দেখাবেন?
জি ভাই, আজকে আল্লাহ দিলে দুইটা করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ কিংবা পরামর্শ দেওয়ার আছে ভাই?
সর্বশেষে দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, আমি তো বারবারই বলি ভাই, অরিজিনাল যে খামারি তার থেকে আপনারা গরু বাইসি কেনেন ভাই।
জি ভাই,
অরিজিনাল খামারি কিটা অরিজিনাল খামারি কোনটি না ভাই, বুঝছেন?
জি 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 জি
এরকম যদি গাভি অরিজিনাল খামারি জাতমান দেখি কেনে ইনশাল্লাহ আশা করা যায় সে কখনো লস হবে না ভাই।
জি, কখনোই লস প্রতারণা হওয়ার চান্স থাকবে না, যে প্রকৃত খামারি কিনা।
না না লস হবে না ভাই, থাকবে না ভাই। যে প্রতিটা খামারি ভাই, আমি বাইসা এই গোটা ধরেন বেচলাম আমার রেটে ভাই, আর দালাল আসলে তো আমি ওই রেটে বেচতে পারবো না ভাই।
জি, তার থেকে তিরিশ হাজার বেশি বলতে
পিস প্রতি বিশ হাজার তিরিশ হাজার কিন্তু বেশি বেচাই লাগছে ভাই।
বেশি বলতে হবে। জি
আর দালালের কামাই না হলে তো ভালো গরু দেবে না ভাই, হয়তো দামি হচ্ছে না আরেক জায়গায় চলে যাচ্ছে।
জি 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 জি
ওই জন্য আমরা বারবার বলি যে দর্শক ভাই যেখান থেকে গরু কেনুক এরা অরিজিনাল খামারি বাইসি গরু কেনেন ভাই, আপনারা তাতে জিতবেন ভাই।
জি জিতবেন। আচ্ছা,
আর অরিজিনাল খামার তেন গরু কিনতে পারে সে কখনো ঠকাবে না ভাই, না না ঠকাবে না।
ঠকাবে না। জি,
আর আমার এই ব্যবসাতে একদিনকার জন্য না ভাই, এরা আল্লাহ দিলে পারে গরু দেবো ভালো, জিনিস দেবো ভালো, কাস্টমার ইনশাল্লাহ অল টাইম থাকবে ভাই।
দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন,
আর প্রতি সপ্তাহে দুই তিনটে করে ভিডিও হয় ভাই, সেল না হলে এত গরু আমরা দেখাবো কিভাবে?
অল টাইম থাকবে। জি ভাই, দেখাবেন কিভাবে?
প্রতি সপ্তাহে তো দর্শক ভাই নিয়ম মতন ভিডিও দেখে ভাই, যে কালেকশনটা কিরকম দেখলেই বুঝতে পারবি ভাই, খালি মুখ দিয়ে গল্প করলে হবে না ভাই।
জি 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 আচ্ছা, তো জি আচ্ছা,
এরম গরু দেখেন যে দুইটা দেখালাম, পাবনা জেলার চ্যালেঞ্জ করে দেখালাম যে কয়জন দেখাতে পারবে ভাই।
জি ভাই,
আর যে রেটে গরু দেবো এটি আমরা গ্যারান্টি দিয়ে করতে পারি, পাইকারি ভাবে সেল হবে ভাই।
সেল করে দিবেন,
ওই দুটি গরু যে রেটে দেবো আল্লাহ দিলে পারে আরো দশটা খামার দেখবে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আর আমার গরু দুটি মিলা লিবে ভাই, যে যে দেখে নিতে পারবে ভাই।
মিলায় দেখে নিতে পারবে।
দুইটা গরু আমি হাইটে রাখলাম, ইনশাল্লাহ আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে অথবা আমার বাসায় আসি নিজের চোখে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে কি জি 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 দেখে শুনেন। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্তই দেখাবো।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।